আরে যুদ্ধ তো ছয় বছর আগে আমি করেছি, আমি আমি রুকসার রহমান এই কণ্ঠ দিয়ে করেছি। এখন দেশটা তোমার বাপের নাকি গাই, তখনও এই বন্দি জায়গাগুলাতে গানগুলা কিন্তু সব রয়ে গেছে এবং এই গানগুলা সব ওখানে পাবলিশড হয়েছে। এখন যেমন উন্মুক্ত মঞ্চে মৌসুমী যে মেয়েটা আমার সাথে ক্রস দিয়েছিল, ও গেয়েছে, ভালো গেয়েছে, তো এখন যেমন সবার দরজায় পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে, তখন কিন্তু ছিল না। আমি যেহেতু মায়ের মুক্তির জন্য সেরা গানটি রুকসার রহমান গেয়েছে, যে দে দে জেল ভেঙে দে, তোরা দেরি করিস না, জেলের ভেতর মাকে আর থাকতে দেব না। আরে যুদ্ধ তো ছয় বছর আগে আমি করেছি, আমি আমি রুকসার রহমান এই কণ্ঠ দিয়ে করেছি, কণ্ঠ দিয়ে করেছি। আর একটা যুদ্ধ চাই, গণতন্ত্রের জননী মুছে ফেলো চোখের পানি, জনগণ সইবে না আর নির্যাতন হয়রানি। আর একটা যুদ্ধ চাই, ঘরে বসে থাকবো না, জেলের ভেতর মাকে আর থাকতে দিব না। যুদ্ধ আমি ওই সময় চেয়েছি ছয় বছর আগে। এত সাহসী শিল্পীটা কে? এই সাহসী শিল্পীটাকে আমরা জানতে চাই। অনেক পেজে অনেকে আমার নাম জানে না, নাম চেনে না, নাম জানে জানে না যে রুকসার রহমান সেই দে দে জেল ভেঙে দে ওই সময়ের ওই শিল্পী, ওই সাহসী শিল্পীটাই রুকসার রহমান। অনেকে জানে না, কারণ আমার ভেতরে অনেক ভয় ছিল, অনেক অত্যাচার ছিল, অনেক কষ্ট ছিল এবং অনেক হয়রানির শিকার হতে হয়েছিল। এবং ডিজিএফআই থেকে শুরু করে সাংস্কৃতিক অঙ্গনে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, ঠিক আছে, আমি সেটা সাইডটা বাদ দিয়ে গেলাম, কিন্তু ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিকভাবে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড, বিভিন্ন রকম হুমকি, মানে এটা আমার লাগাতার লেগেছিল যখন আমি দে দে জেল ভেঙে দে করি। অনেকে ফোন দিয়ে বলতো আপনি কি বেঁচে আছেন, কিন্তু কেন আমাকে এখন ঠকানো হচ্ছে, এটা আমার কষ্ট। আমি ওই কষ্টের কারণে আজকে এখানে আমি সাংবাদিক ভাইদের শরণাপন্ন হয়েছি। যে আমি যখন সেই সময় এই কষ্টটা, এই গানটা করলাম, গানটা করার পর পরবর্তীতে আমার আমার মা আমার কাছে কল আসে, উনি পরিচয় দেন, উনি উনি বললেন যে আমি সেনাপ্রধান সেকেন্ড, মানে কি, আমি তো আসলে অত ভালো করে ওনাদের ইয়েটা বুঝতাম না, না আমি পরে বলো। উনি হচ্ছে মতিউর রহমান নাম বললেন এবং বললেন আমি ওনার বাড়ি মনে হয় রাজশাহীতে এরকম। তো উনি তখন আমাকে বললেন যে গানটি তো আপনি গেয়েছিলেন না, আপনি তো দেশদ্রোহী শিল্পী, আপনাকে দেশদ্রোহিতার কারণে আপনি যে এত বড় দেশদ্রোহী গান গাইলেন, দেশ সরি কি দে দে জেল ভেঙে দে, আর একটা যুদ্ধ চাই, যুদ্ধ চাওয়ার আপনি কে? তখন আমার মা ফোনটা কেটে কেড়ে নিয়েছে। আমার কোনো ছেলে সন্তান নাই, আমি তুমি আমার ছেলের সন্তান বাবা, তুমি আমার মেয়েটাকে রেহাই দাও বাবা। ও তো মিউজিক করে, প্লাস ও আসলে গান করতেছে এখন এই সময় যে তাকে দিয়ে গান করাবে সব ধরনের গানই তো করা উচিত। একটা শিল্পীর তো শুধু যে একরকম গান করবে, সুরে মানে প্রেমের গান গাইবে বা বিভিন্ন রকম সাবজেক্টে গান গাইবে, সব ধরনের গানইও করতেছে, বিরহের গান করতেছে, বিচ্ছেদী গান করতেছে, লালন সাইজির গান করতেছে। বাবা তো তুমি আমার মেয়েটাকে এখনের মতো তুমি আমার, আমি তোমাকে ছেলে ডাকছি আজকে থেকে, তুমি আমার মেয়েটাকে এবারের মতো মাফ করে দাও। আমি তোমাকে এখন মানে মুসলেকা দেওয়ার মতো উনি বললেন যে আমি তোমাকে এখন ইয়ে করলাম, মানে বলছি আজকে থেকে আমি মা হয়ে তোমাকে কথা দিচ্ছি, আমার মেয়ে কোনোদিন আর এই ধরনের গান গাইবে না।